2500 টাকা অনলি, 3500 টাকা মাত্র, অনলি 3000 টাকা, 2500, 3000, 3500, অনলি 5000 টাকা।
টাকায়
এটার সঙ্গে ভাইয়া কিবোর্ডও দেওয়া হবে, মাউসও দেওয়া হবে, ঠিক আছে। এটা ভাই মাত্র 7000 টাকা অনলি, 800 টাকা, ঠিক আছে, মাত্র 6000 টাকা।
6000 টাকায় ফ্রিজ।
এটা 500 টাকা দিন, 500, 700 টাকা। সিঙ্গার ব্র্যান্ডের ইনটেক ব্র্যান্ড নিয়ে নতুন 21,000 টাকা, 23,000 টাকা, অনলি ভাই 20,000 টাকা। 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি সহ অনলি 19,000 টাকা, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি সহ। 20 কেজি ডিপ, ঠান্ডা পানির ডাইস, ডিমের ডাইস, একদম ব্র্যান্ড নিউ নতুন, তালা চাবি সহ আছে ভাইয়া। 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি ভাইয়া। কালার আছে দুইটা, red colour, blue colour. Showroom price ভাইয়া 26,990 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রাইস ভাই মাত্র 14,000 টাকা। এটা ভাইয়া কমপক্ষে 50 পিস, হ্যাঁ কমপক্ষে 50 পিস, 7,500 টাকা ভাইয়া।
50 পিসের বেশি আছে।
এই 32 ইঞ্চি full fresh, 4K supported, YouTube চলে, মাত্র ভাইয়া 7,500 টাকা, মাত্র ভাই 5,000 টাকা ভাইয়া, 6,000 টাকা। ইনটেক ব্র্যান্ড নিউ নতুন ভাইয়া, একটা মিনিট একটা সেকেন্ড ইউজ হয় নাই। পানার দোকান, মুদির দোকান, চায়ের দোকান, যে যেখানে লাগাইতে পারে আমার সমস্যা নাই, ঠিক আছে। সব জায়গায় ইউজ করা যাবে, মেডিকেলে বলেন, ফার্মেসিতে বলেন, সব জায়গায় ইউজ করা যাবে, ঠিক। Singer made in Thailand, non frost, মাত্র 25,000 টাকা ভাই। 32 ইঞ্চি 4,000, খাইবেন না গদ দিবেন।
4000 টাকায়,
32 ইঞ্চি কয় টাকা?
4000 টাকা,
4,000 টাকা। এদিকে যান আজকে 1800 টাকা আছে, মাত্র 3500 টাকা। 1000, 1000, 1000, 1000, 1000। স্ট্যান্ড মিক্সার 2000 টাকা, মাইক্রোওভেন 5000 টাকা, ঠিক আছে। 250 টাকা, 250, 7000 টাকা বিদায় অফার, যান 7000 টাকা ভাইয়া, 5000 ভাইয়া।
টাকায়
দাম চাইবে তো 22,000 টাকা অন্যান্য মানে শোরুমে গেলে, ঠিক আছে। আমার প্রাইস মাত্র কয় টাকা ভাই? অনলি 7000। হাইদারিয়াস লাক্সারিয়াস দেখতে সোফার মতো, মাত্র 7000 টাকা। এটা হলো ভিআইপি ওভেন, ভিআইপি 4 বার্নারের চুলা, গ্যাস দিয়ে চলে, ওভেন গ্যাস দিয়ে চলে, প্লাস কারেন্ট দিয়ে চলে, ঠিক আছে। মাত্র 12,000 টাকা, মাত্র 4500 টাকা।
মানে 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকায় ওয়াশিং মেশিন, 5 কেজি, 6 কেজি, 7 কেজি, 8 কেজি পর্যন্ত। এটা হচ্ছে ভাইয়া 32 ইঞ্চি এলইডি টিভি, তো 6500 টাকা।
আসসালামু ফরহাদ ভাই, কি অবস্থা আপনার?
আজাদ ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
ঠিক আছে। তো আজকের অফার হচ্ছে ফ্রিজ, ঠিক আছে। Fridge, TV, chair, AC, oven, washing machine,
চট্টগ্রামে তো প্রচুর গরম পড়তেছে, আর প্লাস সামনে কোরবানির ঈদ, ঠিক আছে?
হ্যাঁ, চার্জার ফ্যান, এ টু সবাই পাবেন, ঠিক আছে। তো আসেন, কথা না বাড়াই বিসমিল্লাহ করে শুরু করি। পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর ভাই একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, কথা বুঝছেন?
অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
অবশ্যই পুরো ভিডিও না দেখলে মজা পাবেন না, মাল কিনে শান্তি পাবেন না, কথা বুঝছেন? তো ভাইয়া প্রথমে ভাই এটা দিয়ে শুরু করি।
শুরু করবেন এটা দিয়ে ওয়ান,
হ্যাঁ আজাদ ভাই শুরু করবো এটা দিয়ে, ঠিক আছে। এক দরজা ফ্রিজ, ইনটেক ব্র্যান্ড নিয়ে নতুন, কথা বুঝছেন? এই যে দেখেন, এখানে প্রায় ভাইয়া 20 কেজি মতো ডিপ, 20 কেজি ডিপ, ঠান্ডা পানির ডাইস, ঠিক আছে, ডিমের ডাইস, কথা বুঝছেন?
একদম ফুল
একদম ব্র্যান্ড নিউ নতুন, তালা চাবি সহ আছে ভাইয়া।
ভাই, ওয়ারেন্টি আছে
10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি ভাইয়া।
10 ইয়ার্স compressor warranty.
হ্যাঁ ভাইয়া, কালার আছে দুইটা, red colour, blue colour.
Blue colour একটা, এটার মধ্যে আরেকটা দুটো ভেরিয়েন্ট না,
হ্যাঁ জি জি ভাইয়া জি। এটা ভাইয়া প্রাইস হচ্ছে এদিকে মোবাইলে দেখাই আপনাকে, শোরুম প্রাইস ভাইয়া 26,990 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রাইস ভাই মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা।
এটা যারা ব্যাচেলার তারা কিনতে পারে, যাদের বউ বাচ্চা ফ্যামিলি ছোট তারাও কিনতে পারে। এখানে অনেকে তারা করবেটা কি ফ্রিজটা দিয়ে, এটা হচ্ছে ডিপ, বুঝছেন? 20 কেজি মাছ মাংস রাখতে পারবে এখানে, 20 কেজি মাছ মাংস অনায়াসে রাখতে পারবে, ঠিক আছে?
এটা কত পিস দিতে পারবেন ভাই?
এটা ভাইয়া কমপক্ষে 50 পিস, হ্যাঁ কমপক্ষে 50 পিস।
50 পিসেরও বেশি আছে।
প্রাইস বলছি ভাই মাত্র কত?
14,000 টাকা।
অনলি 14,000 টাকা, সঙ্গে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, ঠিক আছে, ওয়ারেন্টি। তো ভাইয়া দেখালাম রেড কালার, এটা এখন দেখেন ভাইয়া ব্লু কালার, কথা বুঝছেন?
ব্লু কালার,
ব্লু, সিলভার আর গোল্ডেনও আছে, লাগলে দেওয়া যাবে।
প্রিন্টের কাজ করা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, ইনটেক ব্র্যান্ড নিয়ে নতুন ভাইয়া, একটা মিনিট একটা সেকেন্ড ইউজ হয় নাই, মনে করেন ফ্যাক্টরি থেকে আমার কাছে আসছে, এটা মনে করেন, ঠিক আছে?
আর আপনি হাতলটা দেখেন
একেবারে ব্র্যান্ড নিয়ে নতুন, একদম গ্লাস ডোরের মাল, ঠিক আছে ভাইয়া? দেখতে সুন্দর লাগে, ঘর চকচক করবে, ঠিক আছে?
আর ছোট দোকানের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে, পানের দোকান, মুদির দোকান, চায়ের দোকান, যে যেখানে লাগাইতে পারে, আমার সমস্যা নাই, ঠিক আছে? সব জায়গায় ইউজ করা যাবে, মেডিকেলে বলেন, ফার্মেসিতে বলেন, সব জায়গায় ইউজ করা যাবে, ঠিক আছে ভাইয়া? মাত্র 14,000 টাকা অনলি।
এগুলো শো দিতে আর কি।
জি ভাইয়া, শো পেয়েছে, হ্যাঁ শো এগুলো মাত্র 14,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
14,000 টাকায় খুবই সুন্দর।
অনলি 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 14,000 টাকা। আজাদ ভাই, এই লোন কুরবানি অফার, ঠিক আছে? এটা শুধুমাত্র কুরবানির জন্য, মাত্র কয় টাকা জানেন ভাই? অনলি শুধু এটা ভাইয়া এই 250 লিটার, 250 লিটার সিঙ্গার ব্র্যান্ডের মাল, ইনটেক ব্র্যান্ড নিয়ে নতুন, মাত্র প্রাইস ভাইয়া কয় টাকা জানেন?
এটা লিটার ক্যাপাসিটি 250 লিটার।
অনলি অনলি ফর ভাই আপনার জন্য 21,000 টাকা, 21,000 টাকা অনলি ভাইয়া, ঠিক আছে?
21,000 টাকায়,
আর স্ট্যান্ড যাদের লাগে আলাদা নেবেন, মাত্র এই টাকা দিয়ে, এই 500 টাকা ভাইয়া স্ট্যান্ড, ঠিক আছে? স্ট্যান্ড ভাই মাত্র 500 টাকা। তারপরে ভাই এদিকে আছে সিঙ্গার আর একটা মাল, এটা ভাইয়া তাও ইনটেক ব্র্যান্ড নিয়ে নতুন, এটার প্রাইস পড়বে ভাই মাত্র 23,000 টাকা ভাইয়া, অনলি 23,000 টাকা ভাইয়া।
23,000 টাকায় একদম ফ্রেশ।
ভিতরে দেখছেন একদম ফ্রেশ ভাইয়া, মাত্র 23,000 টাকা। দুটোটা সেম প্রাইস, এটা একটু হালকা দাগ ময়লা, এটা একটু ফ্রেশ, সেজন্য 21,000 23,000, 2,000 টাকা জায়গার ডিফারেন্স, কথা বুঝছেন? যার থেকে যেটা লাগে বাঁচে নেবেন। এটা দেখেন ভাইয়া ব্ল্যাক কালার, ঠিক আছে, সিঙ্গার ব্র্যান্ডের মাল, দেখছেন ভাইয়া সিঙ্গার ব্র্যান্ড, 270 লিটার, চারটা ডয়ার, ঠিক আছে, উপরে নর্মাল, মাত্র ভাই আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? অনলি ভাই 20,000 টাকা, অনলি 20,000 টাকা, সঙ্গে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, ঠিক আছে ভাই?
20,000 টাকা,
দেখছেন তো ডয়ারটার একবার নতুন, 1 মিনিট ব্যাক সেকেন্ড কেউ ইউজ করে না, ঠিক আছে? মাত্র 20,000 টাকা, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি সহ, ঠিক আছে, সিঙ্গার ব্র্যান্ডের মাল। এটা দেখেন ভাইয়া সিঙ্গার 333 লিটার ভাইয়া, সিঙ্গার 333 লিটার ভাইয়া, মাত্র প্রাইস কয় টাকা জানেন? অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
19,000 টাকায়।
এখানে অস্ত গরু 2-3 মন গরু একটা ঢুকে যাবে অনায়াসে, কথা বুঝছেন? তালা চাবি সহ আছে, মাত্র ভাইয়া কয় টাকা? অনলি 50-50 ডিপ, 333 লিটার, মাত্র 19,000 টাকা, 10 বছর কম বছর ওয়ারেন্টি সহ।
50-50 ডিপ
এটা দেখেন ভাইয়া Singer, Singer made in Thailand, non frost, ঠিক আছে? ডায়ারটা সব দেখেন, এক এক কালার এক এক রকম লাইট জ্বলবে। এখানে বরফের ডাইস আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, ইনটেক ব্র্যান্ড নতুন, মাত্র ভাইয়া কয় টাকা জানেন? অনলি শুধুমাত্র 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকা।
25,000 টাকায়,
শোরুম প্রাইস ভাই 55,000 টাকা, ঠিক আছে? দেখেন সুপার অ্যারাসিটন, ঠিক আছে? সুপার অ্যারাসিটন ভাইয়া 250 litre, Italian fridge, half deep half normal, ঠিক আছে ভাইয়া? একদম কোনো মানে এমন আছে থাক একটা কোনো জায়গা হারা গেছে, A to Z যা থাকার দরকার ছিল তাই আছে। ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, মাত্র ভাইয়া কয় টাকা জানেন? অনলি ভাই 19,000 টাকা ভাইয়া, অনলি 19,000 টাকা।
19,000 টাকা,
এই দামে ভাইয়া ফ্রিজ আর পাবেন না, 10 বছর কম বছর ওয়ারেন্টি সহ, ঠিক আছে? এটা দেখেন ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের 333 লিটার ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের 333 লিটার, ঠিক আছে? ইনটেক ব্র্যান্ড নিউ নতুন ভাইয়া, মাত্র কয় টাকা জানেন? অনলি আপনার ব্লগের জন্য 23,000 টাকা ভাইয়া, 23,000 টাকা ভাইয়া, লন পানির দামে ফ্রিজ।
23,000 টাকায় ফ্রিজ,
333 লিটার সিঙ্গার ব্র্যান্ডের 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি সহ মাত্র কয় টাকা ভাইয়া? অনলি 23,000 টাকা ভাইয়া, ঠিক আছে? আসেন এবারে কিন্তু এটা তো বলছি একবার, আবার বলি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 150 লিটার, 150 লিটার 20 কেজি মতো মাছ মাংস রাখা যাবে। বাদ বাকি একটা থাক ডয়ার, দুই থাক, তিন থাক, চার থাক, চার থাক প্রায় 100 কেজি মতো শাকসবজি রাখা যাবে, ঠিক আছে?
নিচে নর্মাল উপরে ডিপ
ফল ফ্রুট রাখা যাবে। এখানে ডিমের ডাইস আছে, বরফের ডাইস আছে, পানির ডাইস আছে, ঠিক আছে? তালা চাবি সবকিছু আছে, ঠিক আছে ভাইয়া? মাত্র কয় টাকা বলছি ভাই? অনলি 14,000 টাকা। 3,000 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব, 3,000 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব, মাত্র 14,000 টাকা। ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, সিল প্যাকেট কেউ এখনো খোলে না, ঠিক আছে? একদম ইনটেক নতুন, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আমার কাছে, কথা বুঝছেন? মাত্র 14। বেকো মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে? এটা ভাইয়া ক্যাটালগ ম্যাটালগ সবই আছে, একদম ফ্রেশ কোয়ালিটির ফ্রিজ, A to Z আপনার ডেকোরেশন যা ছিল সবই আছে, ঠিক আছে? ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, ব্যবহার হয় নাই, মাত্র দাম পড়বে 25,000 টাকা ভাইয়া, অনলি 25,000 টাকা।
25,000 টাকা,
আসেন এদিকে আসেন ভাই, সিঙ্গার ব্র্যান্ডের মাল 155 লিটার, 155 লিটার সিঙ্গার ব্র্যান্ডের মাল, ঠিক আছে? এটার দাম ভাইয়া মাত্র আপনার ব্লগের জন্য 19,000 টাকা অনলি, অনলি 19,000 টাকা।
19,000 টাকা,
যাদের লাগে দূর নিয়ে যাবে, একদম গ্লাস গ্লাস ফ্রেশ মাল। হ্যাঁ, এটার সঙ্গে স্ট্যান্ড ফ্রি। আর বাদ বাকিগুলো যারা আলাদা স্ট্যান্ড তাহলে 500 টাকা। এটা ভাইয়া সিঙ্গার মেড ইন থাইল্যান্ড 360 litre, ঠিক আছে? অর্ধেকের থেকে আরো কম প্রাইসে, মাত্র 25,000 টাকা ভাইয়া, অনলি 25,000 টাকা, একদম ইনটেক ব্র্যান্ড নতুন ভাইয়া।
এটা 25,000 টাকা,
এটা দেখেন ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের ব্ল্যাক কালার, তাও ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 250 লিটার, এটার প্রাইস ভাই মাত্র 19,000 টাকা ভাইয়া, অনলি 19,000 টাকা ভাইয়া।
19,000 টাকায়
এদিকে দেখেন ভাইয়া ক্যাটালগ, চাবি, আপনার ওয়ারেন্টি কার্ড এগুলো সব আছে, ঠিক আছে?
এটা কি ওই আর্দ্রতা, এই অ্যান্টিভাইরাস।
ভাইরাস।
আচ্ছা যাই হোক, এটার প্রাইস ভাইয়া কয় টাকা বলছি? মাত্র অনলি 19, অনলি 19, ঠিক আছে, ধন্যবাদ।
19,000 টাকা।
এটা দেখেন ভাই একটা ফ্রিজ মাত্র 6000 টাকা, 6000 টাকা ফ্রিজ সম্পূর্ণ চালু আছে, সম্পূর্ণ চালু, বরফ করে নেবেন, মাত্র 6000 টাকা দিবেন আমাকে, ঠিক আছে।
6,000 টাকায় ফ্রিজ।
কোকা কোলা নামের। বেকো 440 লিটার ভাইয়া, বেকো 440 লিটার, ঠিক আছে। এটার প্রাইস ভাইয়া কয় টাকা জানেন? মাত্র 25, শুধু 25,000, অনলি 25,000।
25,000 টাকায়। অনেক বড়
এটা ভাই মার্কেট প্রাইস ভাই 69,000 টাকা, এটা মার্কেট প্রাইস 69,000 টাকা, আমার প্রাইস ভাই মাত্র 25,000 টাকা।
এটা।
জি ভাইয়া, A to Z থাক ডায়ার সবকিছু আছে, কোনো কিছু কমতি নেই।
25,000 টাকায়।
এটা দেখেন ভাইয়া সিঙ্গার, সিঙ্গারের এটা হচ্ছে ব্লু কালারের মাল, ঠিক আছে, তাও 270 লিটার। এটা দেখেন এতটুকু ডিপ, এতটুকু নর্মাল, ঠিক আছে, কোনো কিছু কমতি নাই।
উপরে এলইডি লাইটিং সিস্টেম।
তালা, চাবি, ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড সবকিছু আছে, ব্যবহার এক মিনিটও হয় না, ঠিক আছে। এটার প্রাইস ভাইয়া একদম পড়বে মাত্র কয় টাকা জানেন? অনলি 21,000 টাকা ভাইয়া, অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
এটা দেখেন ভাইয়া 360 litre Beko, made in Thailand, ঠিক আছে, 360 লিটার, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, মাত্র কয় টাকা জানেন ভাই? অনলি শুধুমাত্র 25,000 টাকা ভাইয়া, শুধু 25,000 টাকা।
25,000 টাকায়।
এটা দেখেন ভাইয়া ইলেকট্রা, ইলেকট্রা 250 লিটার, মাত্র 20,000 টাকা ভাইয়া, অনলি 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকায়।
ইলেকট্রা 250 লিটার, 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, মাত্র 20,000 টাকা, ঠিক আছে ভাইয়া। তারপরে দেখেন সিঙ্গার, সিঙ্গার ভাইয়া ইনভার্টার ফ্রিজ, এটা হচ্ছে 230 লিটার, ঠিক আছে। ইনভার্টার ফ্রিজ, স্টেবিলাইজার লাগবে না, স্ট্যান্ডটা দেখেন ভাইয়া এরকম, আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন, ঠিক আছে। এদিকটা ভাইয়া তিনটা টায়ার, একদম ব্র্যান্ড নিউ নতুন, তিনটা টায়ার আর উপরে নর্মাল, ঠিক আছে। এটার দাম ভাইয়া একদম কয় টাকা জানেন? মাত্র 21,000 টাকা, 21,000 টাকা অনলি।
21,000 টাকা।
আসেন ভাইয়া, এটা লন, আজকে টিভি দিব যে ভাইয়া মাত্র 2500 টাকায়, 2500 টাকা থেকে 22-23 হাজার টাকা পর্যন্ত টিভি থাকবে আমার কাছে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে, পানির দামে, ঠিক আছে, কথা বুঝছেন? তাহলে ভাইয়া এটা দিয়ে স্টার্ট দিচ্ছি। এটা হচ্ছে ভাইয়া 32 ইঞ্চি এলইডি টিভি, 32 ইঞ্চি এলইডি টিভি মাত্র 6500 টাকা, ঠিক আছে।
6,500 টাকা।
32 ইঞ্চি এলইডি টিভি ফুল ফ্রেশ, একবার ক্লিয়ার নিখুঁত আছে, মাত্র 6500 টাকা, ঠিক আছে ভাইয়া। এটা একটা দেখেন সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল, ঠিক আছে, এদিকে দুইটা দাগ আছে, সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল, সামান্য দাগের কারণে মাত্র কয় টাকা জানেন? অনলি 4000 টাকা।
4,000 টাকা।
হ্যাঁ, সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল, adapter, remote, cable, packet, wall hanger সবই আছে, ঠিক আছে, মাত্র 4000 টাকা। এটা ভাইয়া 6500 টাকা, ঠিক আছে, এটা ফুল ফ্রেশ 6500। আসেন আরো দেখাই। এগুলো হচ্ছে এই স্মার্ট টিভি, এগুলো হচ্ছে স্মার্ট টিভি, ইউটিউব চলবে, এই মাত্র 7500 টাকা ভাইয়া। জি ভাইয়া, অনলি 7500 টাকা, ঠিক আছে, 32 ইঞ্চি।
7,500 টাকায়।
আবার দেখেন একটা স্মার্ট টিভি, এই 32 ইঞ্চি full fresh, 4K supported, YouTube চলে, মাত্র ভাইয়া 7500 টাকা, ঠিক আছে।
7,500 টাকায়।
যারা আর অ্যান্ড্রয়েড নিবে 8500 টাকা, স্মার্ট নিলে 7500, অ্যান্ড্রয়েড নিলে 8500, ঠিক আছে ভাইয়া। আর এলইডি নিলে 6500, ঠিক আছে। আর একটা এলইডি দেখেন মাত্র ভাই 5000 টাকা ভাইয়া, হ্যাঁ, 32 ইঞ্চি এলইডি টিভি মাত্র 5,000 টাকা।
5,000 টাকায়।
কারণ কি জানেন, এখানে একটা সুতার মতো দাগ আছে হালকা, এতটুকু পিচ্ছি পরিমাণ, ঠিক আছে? এটা কেউ বুঝবে না। টিভি ফুল ফ্রেশ, দেখতে ক্লিয়ার নিখুঁত একবারে, মাত্র ক টাকা ভাই? অনলি 5,000 টাকা। এদিকে একটা টিভি আছে দেখেন ভাইয়া, 32 ইঞ্চি ফুল ফ্রেশ ক্লিয়ার এবং নিখুঁত, মাত্র ভাইয়া 6,000 টাকা।
6,000 টাকায়।
হ্যাঁ, 6,000 টাকা মাত্র, ঠিক আছে? ধন্যবাদ। লন সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল, ঠিক আছে? 40 ইঞ্চি স্মার্ট টিভি মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়।
হ্যাঁ, সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি অরিজিনাল জাহাজের মাল, সোনি ব্রাভিয়া স্মার্ট টিভি 40 ইঞ্চি মাত্র ভাইয়া কত? অনলি 13,000 টাকা।
ফেডারেশন।
হ্যাঁ, প্যাডেল স্ট্যান্ড আছে, রিমোট আছে, কেবল আছে, অ্যাডাপ্টার আছে, ঠিক আছে? এ টু জেড সব দেওয়া হবে মাত্র ভাইয়া 13,000 টাকা, একদম ফাইনাল বাটা। আসেন আজাদ ভাই, সিঙ্গার ব্র্যান্ডের 49 ইঞ্চি smart Android 4K voice control, ঠিক আছে? প্রাইস মাত্র কয় টাকা জানেন? অনলি 23,000 টাকা।
49 ইঞ্চি 23,000 টাকা।
হ্যাঁ, 49 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control মাত্র 23,000 টাকা, ঠিক আছে ভাইয়া? তারপরে দেখেন LG TV, LG made in Korea, কথা বুঝছেন? LG made in Korea, original কোরিয়ার মাল, কথা বুঝছেন? তো এটা প্রাইস পড়বে ভাইয়া 25,000 টাকা, যেটা ইউএম মডেল 25,000 টাকা, ইউকে মডেল 20,000 টাকা। মডেলটা একবার বলে দিই, 63 ইউকে 6320 পিটিএ, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 20,000 টাকা। আর যেটা 73 ইউএম, এটা হচ্ছে ভাই আপনার 25,000 টাকা, ঠিক আছে? আসেন আপনাকে আরো দেখাই। 55 ইঞ্চি, 55 ইঞ্চি স্মার্ট 4K এই ইউটিউব চলে, কথা বুঝছেন? মাত্র 23,000 টাকা।
23,000 টাকায়।
হ্যাঁ, 55 ইঞ্চি স্মার্ট 4K YouTube চলে মাত্র 23,000 টাকা। এটা ভাই একটা স্ট্যান্ডগুলো দেখা যায় না, স্ট্যান্ড লোহার স্ট্যান্ড আছে, দিয়ে দিব। আর রিমোট আছে ভাইয়া দুইটা, অনলি এক পিস, 55 ইঞ্চি, 55 ইঞ্চি আর নাই, বুঝছেন? রিমোট দুইটা আর টিভি হবে এরকম, ঠিক আছে? মাত্র 23,000 টাকা। এদিকে আছে 50 ইঞ্চি smart Android 4K voice control, ঠিক আছে? সিঙ্গার ব্র্যান্ডের অরিজিনাল সিঙ্গার বর্ডারলেস মাল, তাও 23,000 টাকা ভাইয়া।
23,000 টাকায়।
23,000 টাকা ভাইয়া, 23,000, 55 ইঞ্চি 23,000 টাকা, 50 ইঞ্চি 23,000 টাকা। যার থেকে যেটা লাগে সেটা লন, আমার কোনো সেই সাইড আপত্তি নেই, ঠিক আছে? এটার সঙ্গে থাকবে যে রিমোট একটা সিঙ্গারের সঙ্গে, আর এটার সঙ্গে থাকবে রিমোট দুইটা, আর এটা হবে স্মার্ট 4K, এটা হবে Android 4K voice control Google TV, ঠিক আছে? লেটেস্ট মডেল বর্ডারলেস, 23,000, 23,000, যার থেকে যেটা লাগে দৌড় মারেন লোন। 43 ইঞ্চি ভাই LG made in Korea, 43 inch LG made in Korea, 43 UK 6320 PT হচ্ছে মডেল, ঠিক আছে? দাম মাত্র ভাই 20,000 টাকা অনলি।
20,000 টাকায়।
অনলি 20,000 টাকা, স্মার্ট 4K voice control, ঠিক আছে? মাত্র 20,000 টাকা। এদিকে আসেন ভাইয়া, 43 ইঞ্চি singer smart Android 4K voice control, 43 inch singer smart Android 4K voice control, ঠিক আছে ভাইয়া? এটার প্রাইস ভাইয়া মাত্র কত টাকা জানেন? অনলি 17,000 টাকা ভাইয়া।
17,000 টাকা।
অনলি 17,000 টাকা ভাইয়া, ঠিক আছে? এটা দেখেন ভাইয়া, Haier smart Android 4K voice control, হ্যাঁ, কোয়ালিটি।
quality.
এটা ভাইয়া মাত্র 16,000 টাকা ভাইয়া।
16।
হ্যাঁ, 43 ইঞ্চি ভাই, 43।
43 ইঞ্চি ব্র্যান্ডের 16,000 টাকায়
43 ইঞ্চি smart Android 4K voice control Haier 16,000 টাকা। 43 ইঞ্চি Singer smart Android 4K voice control মাত্র 17,000 টাকা। LG smart 4K voice control মাত্র 20,000 টাকা। ঠিক আছে ভাইয়া, তিনটা দেখা দিয়ে রাখেন। ভাই 3500 টাকা টিভি 32 ইঞ্চি, 2500 টাকা টিভি 24 ইঞ্চি,
ভাইয়া 2500 টাকায়,
2500 টাকা। হাইবেন নাকি গায়ে দিবেন আমরা বলেন এবার।
হ্যাঁ 2500 টাকা,
ঠিক আছে, কয় টাকা ভাইয়া? 2500 টাকা, 2500, 2500 বুঝতে সেটা ভাষা, 2500 টাকা, 2500 টাকা, 2500। ঠিক আছে, মাত্র কয় টাকা ভাইয়া? 2500 টাকা অনলি, অনলি 2500 টাকা।
2500 টাকা,
এই যে একটা চিকন সুতোর মতো দাগ আছে, কথা বুঝছেন, সেজন্য কয় টাকা ভাই এটা? অনলি অনলি 2500 টাকা।
2500 টাকা,
এটা ভাইয়া কয় টাকা?
কত?
3500 টাকা মাত্র।
3500 টাকায়।
কোথায় আসবেন, ঠিকানা কোথায়?
কোথায়?
দিদার মেরিন, বিএমএ গেটের দক্ষিণ দিকে, শাহ আমানত পাম্পের অপোজিটে। ঠিক আছে, চলে আসুন, দ্রুত চলে আসুন।
এই যে
ঠিক আছে, এবার লন ভাই 3000 টাকা।
হ্যাঁ
এটা দেখা 24 ইঞ্চি ফ্রেশ এলইডি টিভি। ঠিক আছে, উপর হালকা দাগ আছে, স্টিকার দিয়ে আড়া দিচ্ছি যাতে সুন্দর দেখা যায়, কথা বুঝছেন? মাত্র কয় টাকা ভাইয়া?
কত?
অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
3000 টাকায়,
2500, 3000, 3500।
3500, আরেকটা
টিভিগুলো কিনতে পারবে। ঠিক আছে, সিসি ক্যামেরা বলেন, এই বলেন, এগুলো তো আমি নিজে ইউজ করি, কথা বুঝছেন? ওই যে দেখেন ভাইয়া সিসি ক্যামেরা লাগাইছি, কথা বুঝছেন? কয় টাকা দামের টিভি? 3500 টাকা।
3500 টাকা, 35।
কয় টাকা ভাইয়া? 3500 টাকা। তাই ধর ভাই 32 ইঞ্চি 4000,
ভাইয়া স্ট্যান্ড বানাইছেন নাকি এটা?
32 ইঞ্চি 4000।
4000 টাকায়,
খাইবেন না গদ দিবেন। 32 ইঞ্চি কয় টাকা?
4000 টাকা,
4000 টাকা। এদিকে হালকা সুতার মতো দাগ আছে, এগুলো আপনি বাসা গেলে বুঝবেন না, টিভি ক্লিয়ার চলবে, কথা বুঝছেন? 32 ইঞ্চি কয় টাকা?
4000।
4000 টাকা, অনলি 4000 টাকা। ধন্যবাদ। ল্যাপটপ, ল্যাপটপ ডিসপ্লে দেখছেন, ফ্রেশ ক্লিয়ার এবং নিখুঁত, কথা বুঝছেন? একেবারে কি ভাইয়া, ফ্রেশ ক্লিয়ার এবং নিখুঁত, নিবেন আর চালাবেন। এদিকে আসেন একটু র্যাম রুম বলে দিই। এটা ভাইয়া হার্ড ডিস্ক হচ্ছে 120 জিবি, ডেলের মাল, হার্ড ডিস্ক 120 জিবি, র্যাম 2 জিবি, Core 2 Duo processor. ঠিক আছে, প্রাইস, হ্যাঁ প্রাইস কত জানেন?
কত?
অনলি 5000 টাকা।
5000 টাকায় ল্যাপটপ,
হ্যাঁ 5000 টাকা। এটার সঙ্গে ভাইয়া কিবোর্ডও দেওয়া হবে, মাউসও দেওয়া হবে। ঠিক আছে, হ্যাঁ আর চার্জার দেওয়া হবে, চার্জার কিবোর্ড মাউস।
কিবোর্ড, মাউস,
ঠিক আছে, এটাতে কিন্তু ব্যাকআপ নাই, যে নেবেন সে ব্যাকআপ এক্সট্রা করে নেবেন। ঠিক আছে, মাত্র কয় টাকা ভাইয়া? 5000, হ্যাঁ 5000 টাকা।
5000 টাকায়।
এটা দেখেন ভাই এইচপির মাল, এইচপি ডিসপ্লে দেখছেন একবারে ক্লিয়ার। ঠিক আছে, এইচপির মাল, display clear, Core i3, RAM হচ্ছে 2 জিবি আর হার্ড ডিস্ক হচ্ছে 320 জিবি। ঠিক আছে, ব্যাকআপ আছে, মাল ভালো। এটা ভাই মাত্র 7000 টাকা অনলি আছে, মাত্র ভাইয়া 7000 টাকা, 7000 টাকা অনলি ল্যাপটপ।
ব্যাটারি ব্যাকআপ আছে। 7000 টাকায়।
ঠিক আছে, এবার আসেন কিছু নষ্টগুলো দেখাই।
সেগুলো নষ্ট, যারা দোকানের জন্য পার্টস
হ্যাঁ আজাদ ভাই, এগুলো দেখা যাচ্ছে চালু ভাইয়া, এগুলো চালু, চালু পাইছি, চালু বেচতেছি। এগুলো ডেট পাইছি, ডেট বেচবো। ঠিক আছে, এগুলো কোয়ালিটি দেখেন মাত্র 800 টাকা করে।
800 টাকায়, অনেকের পার্টসের জন্য লাগে এগুলো।
হ্যাঁ এগুলা কি আপনি ঠিক করলেন, চালালেন না কি করলেন না ফালা দিলেন, আমার কাছে বলার দরকার নাই, আমি 800 টাকা সেল দিব। ঠিক আছে, এগুলো দেখেন সুন্দর করে ফুল টুলি মারে রাখছি যাতে আপনার পছন্দ হয়, 800 টাকা। ঠিক আছে ভাইয়া, কিবোর্ডটা হারাই গেছে, এটা আরো কম দামে দিব, এটা ফ্রি, দুটো নিলে একটা ফ্রি, কথা বুঝছেন?
এই কত?
কত? এটা 500 টাকা দিন, 500।
500 টাকায় ল্যাপটপ?
হ্যাঁ, 500 টাকা। তারপর এটা দেখেন ভাইয়া।
কত?
700 টাকা।
700 টাকা।
ঠিক আছে, 700 টাকা মাত্র। আজাদ ভাই, সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন 6 কেজি, ফুল ফ্রেশ, নিখুঁত, নতুনের সমতুল্য, ঠিক আছে?
ভিতরটা একটু
হ্যাঁ, ভিতরটা একটু দেখেন, একবারে ফ্রেশ, ক্লিয়ার, নিখুঁত। মাত্র প্রাইস দেওয়া অনলি কত জানেন? মাত্র আপনার ব্লগের জন্য যান 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা, ঠিক আছে ভাইয়া। এটা হলো সিঙ্গারের ইনভার্টার, হাইড্রোলিক ঢাকনা, কথা বুঝছেন?
অনেক বড় ভাই।
10 কেজি ওয়াশিং মেশিন, 10 কেজি, মাত্র কয় টাকা জানেন ভাই? অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
অনলি 15,000 টাকায়। ভিতরে একটু দেখেন ভাইয়া, কোয়ালিটি কিরকম, কাস্টমার যাতে না বলে, আমাকে ভিডিও কলে দেখাই দেন, একবারে ক্লিয়ার, ঠিক আছে? কয় টাকা ভাই? অনলি মাত্র 15,000 টাকা। 14,000, 15,000, 13,000।
13,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, ডিজনিং ইটালির মাল, ঠিক আছে? 9 কেজি। ভিতরে ভাই একটু দেখাই দেন কষ্ট করে।
হ্যাঁ, ভিতরটা।
ঠিক আছে ভাই, মাত্র 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা। তিনটা ওয়াশিং মেশিন ভাই একবারে ফ্রেশ কোয়ালিটি, কথা বুঝছেন? কোনো কমতি নাই, নেবে আর চালাবে, কোনো অজুহাত ছাড়া, ঠিক আছে? তারপর এটা দেখেন ভাইয়া, front loading washing machine, Beko, made in Thailand, ঠিক আছে? ইনটেক ব্র্যান্ড নিউ নতুন ভাইয়া, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, একবারে নতুন। যিনি নিবে উনি খুব লাভবান হবে, ঠিক আছে? 6 কেজি ওয়াশিং মেশিন ভাইয়া, 6 কেজি, 6 KG washing machine, intact brand new নতুন, ঠিক আছে? মাত্র প্রাইস ভাই কয় টাকা জানেন? 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, এগুলো মার্কেট প্রাইস 50-এর আশেপাশে, আমার প্রাইস মাত্র 17,000 টাকা। ধন্যবাদ। আসেন, এটা হলো ভিআইপি ওভেন, ভিআইপি ওভেন। এটা মূলত হচ্ছে গ্যাস ওভেন, ঠিক আছে? এটা গ্যাস দিয়ে ওভেন করা হয় আর কি, গ্যাসের ওভেন, গ্যাসের চুলা, ঠিক আছে? আবার কারেন্ট দিয়ে চলবে ভাইয়া, আবার ভাইয়া কারেন্ট দিয়ে চলবে, ঠিক আছে? এখানে কারেন্টের লাইন আছে, কারেন্ট দিয়ে চলবে, ঠিক আছে? হ্যাঁ, চার বার্নারের চুলা, গ্যাস দিয়ে চলে, ওভেন গ্যাস দিয়ে চলে, প্লাস কারেন্ট দিয়ে চলে, ঠিক আছে? মাত্র ভাই আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? দরদাম ডিসকাউন্ট ছাড়া, ফোন দিয়ে ভাই কম কথা রাখেন না, ডিসকাউন্ট দেন না, এটা বলা যাবে না। একদম ডিসকাউন্ট এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
আর ভাই, আইসক্রিম নাকি এগুলা?
Washing machine, washing machine.
কি বলেন?
এটা হচ্ছে ভাইয়া কি? ওয়াশিং মেশিন, 3.5 কেজি ওজন। যারা ব্যাচেলার, ছোট ফ্যামিলি, বউ বাচ্চা, তাদের জন্য, ঠিক আছে? মাত্র 5,000 টাকা ভাইয়া। ওয়াশ, ড্রাই, স্পিনার সবকিছু আছে, ঠিক আছে? ওয়াশ, ড্রাই, স্পিনার, পাইপ সবকিছু আছে, নিবেন আর চালাবেন। ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, মাত্র ভাইয়া কয় টাকা? অনলি 5,000 টাকা, অনলি 5,000 টাকা। এটা কি টুল? টুল, হ্যাঁ, মোড়া। এগুলা অনেকে খাটের পাশে দেয়, ড্রেসিং টেবিলের পাশে দেয়, সোফার পাশে দেয়, যে যেদিকে লাগাইতে পারে আর কি। আর্টিফিশিয়াল লেদার তৈরি, খুব সুন্দর, কথা বুঝছেন?
স্টুডিওর মধ্যে দেখলে।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর লাগে, বসতে খুবই আরাম। এটার প্রাইস গাড়ি ভাড়া চিন্তা করে, গাড়ি ভাড়া চিন্তা করে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 850 টাকা করে।
850 টাকায়।
বেশি আমি 1000 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 850 টাকা, ঠিক আছে? ধরেন হ্যাঁ, অনেক হিউজ পরিমাণ আছে, যার থেকে জ্বালা নিতে পারবে। এদিকে আছে ভাইয়া কিছু ভিআইপি চেয়ার, এদিকে আছে ভাইয়া কিছু ভিআইপি চেয়ার অফিসিয়াল, ঠিক আছে? এটা ভাইয়া দাম রাখবো কয় টাকা জানেন? যান 7000 টাকা, যান 7000 টাকা।
7,000 টাকা,
এটা দেখেন ভাইয়া মাত্র 5000 টাকা।
5,000 টাকা,
এটা লন ভাইয়া যান 7000 টাকা, 7000 টাকা বিদায় অফার, যান 7000 টাকা, ঠিক আছে?
এটা 7,000 টাকা, এটা কত?
এটা 7000 ভাইয়া। এটা লন ভাইয়া 5000 ভাইয়া, ঠিক আছে?
5,000 টাকায় বস
5000 টাকা। হ্যাঁ, এটা লন ভাইয়া 7000, লাক্সারিয়াস। এগুলো দোকানের দাম চাইবে হলে 22,000 টাকা, দাম চাইবে তো 22,000 টাকা অন্যান্য মানে শোরুমে গেলে, ঠিক আছে? আমার প্রাইস মাত্র কয় টাকা ভাই? অনলি 7000। হাইদারিয়াস লাক্সারিয়াস দেখতে সবার মতো মাত্র 7000 টাকা। এটা কিসের মতো দেখতে দেখা যায় জানেন? দামি দামি প্রাইভেট কার থাকে না, এগুলো সিটগুলো হচ্ছে এরকম, বসে ফিল পাবেন তো এটা, ঠিক আছে? মাত্র 7000 টাকা করে। ভাই 2500 টাকায় হাইড্রোলিক চেয়ার 2024 সালে যান 2400 টাকায়, 2024 সালে 2400 টাকায়, ঠিক আছে?
2,500 টাকায়, 2,400 টাকায়,
কয় টাকা ভাইয়া?
2,400 টাকা,
2400 টাকায় হাইড্রোলিক চেয়ার, ঠিক আছে? 2024 সাল যখন বলছেন আমি 2400 টাকা দিই, ঠিক আছে? একটা ইতিহাস সৃষ্টি করবো আর কি। কয় টাকা? 2400 টাকায় 24 সাল পর্যন্ত, ঠিক আছে? লোন 2400 টাকা, ঠিক আছে? এটা লোন 3000 টাকা বেশি, 2900 টাকা রাখবো। কয় টাকা ভাইয়া?
2,900 টাকা,
2900 টাকা, বেশি দিয়ে 3000 টাকা। হাইড্রোলিক চেয়ার, বসতে পারবেন, শুইতে পারবেন, ঠিক আছে? মাত্র 2900 টাকা। আসেন ভাই, আজকে আপনাকে আর কাস্টমারকে হয়রানি করবো না, ঠিক আছে? এটা জাপান, এটা থাইল্যান্ড, এটা হাঙ্গেরি এরকম বলবো না। যতগুলো আছে লই যান, দোকান খালি করেন, খালিকা, ঠিক আছে? মাত্র 4500 টাকা।
মানে 4,500 টাকা ওয়াশিং।
হ্যাঁ, 4500 টাকায় ওয়াশিং মেশিন, 5 কেজি, 6 কেজি, 7 কেজি, 8 কেজি পর্যন্ত, ঠিক আছে? 8.2 কেজি, কথা বুঝছেন? মাত্র কয় টাকা ভাইয়া? 4500। 4500 মানে, 4500 মানে হতো 4500, 4500 মানে হতো 4500, ঠিক আছে? 4500 রুপিয়া, ঠিক আছে? 4500, 4500, 4500, যার থেকে যেটা লাগে বাসে বাসে নিবেন। আর যদি অনলাইনে নেন আমাদেরকে ভিডিও কল দিবেন, যেটা চয়েস লাগে ওইটা নেবেন, ঠিক আছে? মাত্র 4500 টাকা, 4500 টাকা, 4500, 4500, এভারেজ মাত্র 4500 টাকা, ঠিক আছে? ধন্যবাদ। এগুলো আছে লক্কর জক্কর, যার থেকে যেটা লাগে বাসে বাসে নেবেন। হ্যাঁ, শোপিসেরই, শোপিস মানে এখানে বিভিন্ন কোয়ালিটি আর কি।
প্রাইসটা একটু জানাবেন এটা।
এটা ভাইয়া এই এগুলো সব 500 টাকা ভাইয়া, হেয়ার ড্রাই ম্যাডামের লাই 500 টাকা।
আচ্ছা, এটা 500 টাকা।
এমনি এক পিস নেবেন 750 টাকা, সোজা কথা। আপনি চেষ্টা করবেন আমার থেকে আরো কিছু নেওয়ার জন্য, তাতে আমার পোষাই। 500, 500, 500, এগুলো সব 500 টাকা ভাইয়া, বুঝছেন? সবাই 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
সুন্দর সুন্দর শোপিস গুলো পেয়ে যাচ্ছেন 500 টাকা করে।
জি ভাইয়া 500 টাকা, ঠিক আছে? 500 টাকা। 10-15 হাজার টাকা মাল লইয়ে একটা লই দুধ দিবেন, টাকাও লাগবে না, ঠিক আছে?
লোক
আমি এমনি কারাকারি করবো, কিন্তু আমি কারাকারি করতে না পারি মাত্র লইয়া দুধ দিবেন।
সেম মেশিন 500 টাকা। স্মার্ট অ্যান্ড্রয়েড কার্ড 2000 টাকা। আর টিভি কিনলে 1500 টাকা। তারপরে solar light, torch light, charge light, speaker rechargeable মাত্র 1200 টাকা।
charge light, current 1200 টাকা।
এই বল মল যা আছে হাবুড়ি জুবুড়ি এগুলো সব 500 টাকা, ঠিক আছে? এভারেজ 500 টাকা করে। তারপরে ভাইয়া হেডলাইট, চার্জ লাইট 300 টাকা, না সেন্সর না, এটা ইয়া টাচ।
সেন্সর লাইট
তারপরে ভাইয়া টর্চ লাইট, চার্জ লাইট, সূর্যের থেকে চার্জ হবে, সোলার, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, এটা আপনি কারেন্ট না থাকলেও সমস্যা নাই, এটা ছাতিটা তুলে সূর্যের দিকে তাক করে দিবেন, চার্জ হয়ে যাবে, ঠিক আছে? মাত্র 1000 টাকা। 1500 টাকা। গ্রাইন্ডার আছে 1500 টাকা, ঠিক আছে? সার্ফলাক্স 500 ml, ঠান্ডা প্লাস গরম দুটোটা থাকে, ঠান্ডা থাকে 24 ঘন্টা, গরম থাকে 12 ঘন্টা। তিনটা চার কাপ থাকবে, 500 ml। মাল লইলে 500 টাকা, মাল না লইলে 750 টাকা। কথা বুঝেন নাই? বাইনোকুলার মাত্র কত জান? 1800, 1800 টাকা। এদিকে ভাইয়া এগুলা 2000 টাকা, গাওয়া সেট 2000, বাদ বাকি সব কিছু ভাই 1000 টাকা, বাদ বাকি সব 1000 টাকা। এটা এখান থেকে ছুটে গেছে। 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, খালি এটা 2000, গাওয়া সেট 2000, ঠিক আছে? চামচের লন না ভাইয়া, 900 টাকা, 900, 25, 25 পিস চামচ 900 টাকা।
কত পিস থাকবে?
ব্লেন্ডার 1200 ওয়াট 4500 টাকা, ন্যাশনাল ব্র্যান্ডের, ওয়ারেন্টি 2 বছর।
ন্যাশনাল। ওয়ারেন্টি 2 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, তারপরে ভাইয়া এটা বিটার স্ট্যান্ড মিক্সার 2000 টাকা, ঠিক আছে?
মিক্সার
তারপরে ভাই আপনার ইয়ে আছে, ওভেন আছে 5000 টাকা, মাইক্রোওভেন 5000 টাকা, ঠিক আছে?
মাইক্রোওয়েভ
মাত্র 5000 টাকা। স্কেল আছে ভাইয়া 250 টাকা, 250, 250 টাকা স্কেল, 2 কেজি স্কেল 250 টাকা। তারপর ভাইয়া চার ফাঁকার পাঁচ ফাঁকার ফ্যান আছে, পাঁচ ফাঁকার ফ্যান ভাইয়া 5000 টাকা, ঠিক আছে? চার ফাঁকার ফ্যান দেখেন ভাইয়া, চার ফাঁকার ফ্যান মাত্র 4000 টাকা, ঠিক আছে ভাইয়া?
4000 টাকা,
এগুলো অকশন থেকে নেওয়া 7 পিসের সেট আর কি, এরকম সেট সবাই কিনছেন, সবাই জানেন যে আমার কাছে সস্তা, মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500 টাকা,
এটা হচ্ছে rice and curry cooker, rice and curry cooker Singer Pro, Singer ব্র্যান্ডের মাল, 2.8 এই 2.8 লিটার, ঠিক আছে? মাত্র 2500 টাকা। Singer Pro 1.8 litre double পাতিল মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ওভেন লন মাত্র কত?
মাইক্রোওয়েভ
6000 টাকা যান, 6000 টাকা।
6000 টাকা,
এবার লন ভাই ডিপ ফ্রায়ার মাত্র 3500 টাকা, ঠিক আছে ভাইয়া?
3500 টাকা।
এদিকে লন ব্লেন্ডার 650 ওয়াট, 2 বছরের গ্যারান্টি, মাত্র কয় টাকা জানেন? যান 3500 টাকা। আসেন,
তার
মোটা তার 450 টাকা করে কেজি, 2250 টাকা বান্ডিল, ঠিক আছে? যার থেকে যেটা লাগে লই নেবেন, সেম প্রাইস ভাইয়া, শুধু কালার বেশ কম দেয়।
সেম প্রাইস না?
কেটলি কত?
কেটলি ভাই 800 টাকা করে, 800 টাকা করে।
800 টাকা।
এটা লন ভাইয়া, লাক্সারিয়াস স্পিকার, হোম থিয়েটার বলা যায় আর কি। হ্যাঁ, এটার প্রাইস ভাইয়া 6000 টাকা মাত্র, অনলি 6000 টাকা।
6000 টাকা।
ব্লুটুথ ডিভাইস দিয়ে বাজে, ডুপুর টুপুর আওয়াজ, মাত্র 6000 টাকা, ঠিক আছে। এটা লন ভাইয়া, সাউন্ড সিস্টেম মাত্র 2000 টাকা। প্রেসার কুকার মাত্র 1500 টাকা, ঠিক আছে। স্পিড ফ্যান আছে 1200 টাকা, চার্জার ফ্যান আছে 1200 টাকা, চার্জার ফ্যান 1200 টাকা, হাই স্পিড ফ্যান 1200 টাকা। আর এটা হচ্ছে আপনার adjust fan lower steel body 1800 টাকা, 1800, ঠিক আছে ভাইয়া।
যাচ্ছেন GFC.
তারপর এদিকে দেখেন grinder plus blender plus grinder blender juicer, হ্যাঁ প্যাকেট এটা ভাইয়া 4500 টাকা মাত্র, অনলি 4500।
আচ্ছা, জুসার, এই যে প্যাকেটটা দেখা যাচ্ছে 4500 টাকা,
ওয়েল্ডিং মেশিন 6000 টাকা। Sound bar speaker, sound bar speaker মাত্র 3000 টাকা ভাইয়া, 3000 টাকা, ঠিক আছে। তারপরে কয়েকটা এই চার্জার ফ্যান আছে 1700 টাকা ভাইয়া, হ্যাঁ 1700 টাকা।
1700 টাকা।
এদিকে ভাইয়া কয়েকটা দেখেন 2000 টাকা করে, সব 2000 টাকা ভাইয়া।
এগুলো কত?
এটা দেখেন যার থেকে যেটা ভালো লাগে বাসে বাসে নিবে, মাত্র 2000 টাকা, ঠিক আছে ভাইয়া। অনলি 2000, অনলি 2000, অনলি 2000। এই স্পিকারটা টিভি, ল্যাপটপ, কম্পিউটার যে যেদিকে বাজান এদিকে হালে লাইনগুলো দিলে বাজবো, কথা বুঝছেন? এদিকে কারেন্টের লাইন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ ভাইয়া, মাইক্রোওভেন 5000 টাকা, অনলি 5000 টাকা।
5000 টাকা,
লাক্সারিয়াস গড়ি মাত্র 1500 টাকা, 1500 টাকা লাক্সারিয়াস গড়ি, কথা বুঝছেন?
1500 টাকা।
আছে হেয়ার ড্রায়ার 1000 টাকা, ঠিক আছে, হেয়ার ড্রায়ার 1000 টাকা। তারপর এদিকে ব্লেন্ডার আছে 1500 টাকা করে, 1500 টাকা ব্লেন্ডার, অকশন থেকে নিয়ে কম দামে কিনছি 1500 টাকা। ইস্তারি তাও 1500 টাকা, এক বছরের গ্যারান্টি আছে।
আয়রন ফিলিপস ব্র্যান্ডের
হ্যাঁ ওই এগুলা কি প্রেসার কুকার 1500, ইস্তারি 1500, ব্লেন্ডার 1500, একই দামে কেনা একই দামে বেচা, যার থেকে যা লাগে যোগ্যই, ঠিক আছে। এটা লন ভাই স্পিকার মাত্র 2000 টাকা, 2000 টাকা। আসেন
হ্যাঁ,
গড়ি লাক্সারিয়াস মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
স্টেবিলাইজার ফ্রিজ কিনলে 1200 টাকায়, আর ফ্রিজ না কিনলে, ফ্রিজ কিনলে 1000 টাকা, ফ্রিজ না কিনলে 1200 টাকা, কারণ ফ্রিজ কেনার প্রফিটের দরকার না, ঠিক আছে, কিনে কিনে দামে দিয়ে দিব।
ফ্রিজে
তারপর ভাই একটা ওয়াটার পাম্প আছে 2500 টাকা মাত্র।
5 জোড়া
হ্যাঁ এক গোড়া আছে ভাই 4000 টাকা।
4000 টাকা,
হ্যাঁ ভাই 4000 টাকা এক গোড়া ওয়াটার পাম্প মাত্র 4000 টাকা, ঠিক আছে। আসেন আজাদ ভাই মাত্র 1800 টাকা, 1800 টাকায় ইলেকট্রিক ওভেন, যার থেকে যেটা লাগে বাসে বাসে নেবেন, ঠিক আছে।
1800 টাকা।
মাত্র 1800 টাকা কি ভাইয়া ইলেকট্রিক ওভেন। এগুলো দেখেন ভাই মাত্র 1800 টাকায় ইলেকট্রিক ওভেন, ঠিক আছে ভাই।
জি,
6.5 ইঞ্চি স্পিকার, টুইটার, এমডিফায়ার সহ আছে, ঠিক আছে, সাথে রিমোট সহ মাত্র অনলি কত জানেন আপনার ব্লগের জন্য জান আজকে 1800 টাকা, 1800 টাকা।
সাথে লিমট সহ 1800 টাকা।
আজাদ ভাই 8 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার, ঠিক আছে, দুইটা টুইটার এমডিফায়ার সহ একদম new brand new condition, remote সহ আছে মাত্র 3500 টাকা, একদম 3500।
জি জি, একদম নিও না, একদম 3500 টাকা।